বোয়ালমারীতে ট্রাকের সংঘর্ষে মোটরসাইকেল চালক নিহত। ফরিদপুরের বোয়ালমারীতে ট্রাক মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে মিতুল কাজী নামে একজন মোটরসাইকেল চালক নিহত হয়েছে। শনিবার দুপুরে উপজেলার চতুল ইউনিয়নের বাইখির রামচন্দ্রপুর ছোট ব্রিজ সংলগ্ন মাসকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত মিতুল কাজী 87 গ্রামে আকমল কাজীর ছেলে। তিনি একজন পেশাদার চালক ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মোটরসাইকেল চালক মিতুল আলফাডাঙ্গা থেকে বোয়ালমারীর দিকে যাচ্ছিল। অপর দিক থেকে ইট বোঝাই একটি ট্রাক ভাটিয়াপাড়া যাওয়ার সময় মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল চালক ঘটনাস্থলে নিহত হয়।
ড্রাইভার, আমি যতটুকু জানি ও ড্রাইভার, দীর্ঘদিন ধরে ড্রাইভারই পিক আপ চালায়। তা আমার এক ফোন দিল যে, ভাই, আপনার এই জায়গায় চাকরি করতো, সে মিতুল ভাই তো অ্যাক্সিডেন্ট করছে। তা বললাম, কি, কোন জায়গায়? বললো, অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করছে, স্পটে ডাইরেক্ট মারা গেছে। পরবর্তীতে আমি গাড়ি নিয়ে ওখানে যাই, যাই দেখলাম যে ওখানে আপনার ও ততক্ষণে ফায়ার সার্ভিস কর্মীরা যায়, লাশটা ই করা হয়ে গেছে। ট্রাক, বড় একটা ট্রাক ইট বোঝাই দেওয়া ছিল, ওইটা ডাইন পাশে খাদে পড়ে আছে। আর আপনার ওকে তো ওইভাবে ই করে রাখছে আর কি। যে ও গাড়িটা চালায় আসতেছিল, এই দিক দিয়ে বন্ধ ছিল, আর একটা ট্রাক হচ্ছে এইদিকে যাচ্ছিল আর কি। হ্যাঁ, সসরাইল ভাটিয়াপাড়ার দিকে যাচ্ছিল। তো ওই ও শুনলাম যে ওভারটেক করতে যেয়ে, গাড়ি ওভারটেক করতে যেয়ে ওই গাড়িটাও চলে আসে, ওই গাড়িটাও চলে আসে মুখোমুখি। মানে আমি ওখানে যে স্থানীয় লোকদের মাধ্যমে জানতে পারলাম যে এরকম একটা কিছু হওয়ার পরে গাড়ি, ওই ড্রাইভার, যে ট্রাকের যে ড্রাইভার, ও ব্রেক করছে, ও চেষ্টা করছে ওকে বাঁচানোর জন্য, ও বাঁচার জন্য চেষ্টা করছে। গাড়ির মোটরসাইকেল দেখে যা মনে হলো যে গাড়ির পিছনে লাগিয়ে ও সিটে চলে গেছে আর কি, এরকমটা মনে হয়েছে। ওখানেই মারা, ওখানে আমি যাই দেখছি ওখানে বাইকের ওখানে হলো বনচাকি, বাইকের বনচাকি চৌরাস্তা না, ওখানে বাইক, ওই জায়গাটার নাম রামচন্দ্রপুর।
বায়তুন নূর জামে মসজিদের সেক্রেটারি ও হাফেজ, দীর্ঘদিন ধরে ড্রাইভারি করতেছে। আমরা সংবাদ পাইলাম যে সে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তাই স্পটে যাইনি, আমি প্রথমে থানা আসি, থানা থেকে আবার গেছি হাসপাতাল, হাসপাতাল থেকে ওর লাশ দেখলাম, এখন থানা আছে। গেছিল।
বোয়ালমারী থানার officer in charge OC Mohammad Shahidul Islam বলেন, সড়ক দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। ট্রাক ও মোটরসাইকেল সংঘর্ষে মোটরসাইকেল চালক ঘটনাস্থলে নিহত হয়। নিহতের লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। সড়ক আইনে নিহতের পরিবার একটি মামলা দায়ের করবেন। সেই সাথে নিহতের লাশ তার পরিবারের কাছে পোস্টমর্টেম ছাড়া হস্তান্তর করা হয়। ঘাতক ট্রাক ও মোটরসাইকেল আটক করা হয়েছে। ট্রাক চালকের সন্ধান এখনও পাওয়া যায়নি। RBT news.